আজ ভোরবেলা যেহেতু মা বাবা দুজনেই পুরী ঘুরতে গেছে আর বর গেছে দোকানে, তাই সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে সমস্ত কাজ সেরে আর এই ঠাকুরকে খেতে দিলাম।
তো ঘরে সমস্ত কাজ সেরে আর ঠাকুরকে খেতে দিয়ে সমস্ত কিছু করে কোপলাইকে খেতে দিয়ে এবারেতে আমার একটু নিজেকে সময় দেওয়ার পালা। তো এবারেতে আমি একটুখানি এই জন্য চা বসিয়ে নিলাম। তো একটু চা খাবো, চা খেয়ে আর এরকম বৃষ্টির দিনে এক কাপ চা সাথে একটু বিস্কিট নিয়ে আর বৃষ্টি দেখতে দেখতে চা খেতে তো বেশ ভালোই লাগে। আমার তো দারুণ লাগে এরকম বৃষ্টি দেখতে দেখতে। সামনে বৃষ্টি হচ্ছে, জানলা দিয়ে দেখবো আর চা খাবো, মনটা বেশ ভালো হয়ে যায়। তো চলো চাটা খেয়ে নিই। আজকে সকালের এটা আমার ব্রেকফাস্ট। এই বৃষ্টির দিনে সকাল সকাল উঠে ঠাকুরকে পুজো করেছি। আর এই আমার মিষ্টি গোপলাই, গোপলাই আজকে সকাল সকাল গোপলাইকে চান করিয়ে দিয়েছি। চান করিয়ে সাফু করিয়ে আর এই খাবার দিয়েছি গোপলাই। এই যে দেখো, এই যে আমার ঠাকুর, ঠাকুরকে খাবার দিয়েছি, জল, নকুলদানা, বড় মা, রামের মুখটা মনে হয় আসছে না, কালো পাথরের তো। এই যে কারাম তারামা, এটা আমাদের বাপ্পা। দেখো কি মারাত্মক পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল সকাল বৃষ্টি। এই সকাল সকাল বৃষ্টি দেখে কিন্তু মনটা ভালোও হয়ে যায়, আমার তো বেশ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে জানিও। আজ সকাল সকাল বৃষ্টি দেখে বরের আবার আবদার হয়েছে নতুন, যে আজকে খিচুড়ি খাবে। তো বরের আবদার সেহেতু রাখতে তো হবেই, ওই কারণের জন্য এই যে খিচুড়ির আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর চাল ডাল দিয়ে খিচুড়ি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ঘরের মধ্যে ছিল একটু চিংড়ি মাছ, তাই একটু চিংড়ি মাছ ভেজে দেবো খিচুড়িতে। আর তার সাথে করবো হচ্ছে কি একটুখানি আলু ভাজা, কারণ শুধু শুধু খিচুড়ি তো ভাল লাগে না। আর বরকে বলেছি একটু পাঁপড় আনতে, তো একটু পাঁপড় ভাজাও খাবো। তো দেখি মোটামুটি, যেহেতু মা নেই বাবা নেই, ঘরে একা, পুরো রান্নার ভারটা আমার উপরেই পড়েছে। তো দেখা যাক কতটা কি করতে পারি, একা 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 হাতেই সমস্ত কিছু করতে হচ্ছে। তো সেই জন্য কি করবো, একটু চিকেন কিমা আনালাম।
এবারে আমার খিচুড়ি বানানো হয়ে গেছে। এই যে দেখো আলু ভাজা আর পাঁপড় ভাজা। আলু পাঁপড় ভাজার মাঝখানে আলু ভাজাগুলো ঢাকা পড়ে গেছে। আর এই হচ্ছে আমার খিচুড়ি, জানিও কেমন হয়েছে। আর তার সাথে এই যে ডিম ভাজা। তো
তো চলো আমরা এবারে খাওয়া দাওয়া করে নিই। আর অনেকটা বেলা হয়ে গেছে খিচুড়ি করতে করতে, আর ভালো বাইরে ভালো বৃষ্টিও হচ্ছে, বেশ মজা লাগবে খেতে। আর ততক্ষণ চলো টাটা, আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আর তত যদি ভালো লাগে ভিডিওটা তো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো টাটা।